নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। বন্ধুরা, তোমরা এই সময় যারা প্রচুর জবা ফোটাচ্ছ সুন্দর সুন্দর, কিন্তু অনেকেরই আশা যে একটি জবা গাছ থেকে আরও কয়েকটি, বেশ কয়েকটি নতুন রঙের গাছ নিজে তৈরি করা। তাহলে আমরা বীজ তৈরি করতে হবে এবং বীজ তৈরি করব কি করে, এই ভিডিও আমার কমেন্ট বক্সে অনেকবার এসেছে, অনেকেই তৈরি করতে চাও জবা গাছের বীজ। তবে হ্যাঁ, আমি প্রথমেই ক্ষমা চেয়ে নেব, কারণ আমার ভিডিওটা দিতে অনেক দেরি হয়ে গেছে, কারণ আমি বাড়িতে বেশ কয়েকদিন ছিলাম না। বন্ধুরা, দেরি হয়ে গেলেও এ আমরা জানি যে উত্তম সময় শীতকাল, শীতকালেই কিন্তু জবা গাছের বীজ ভালো রকম তৈরি হয়। তা হলেও এখনও যে সময়টা চলছে এই সময় কিন্তু তোমরা বীজ তৈরি করে নিতে পারো। তবে হ্যাঁ, কিছুটা সংশয় এই সময় হতে পারে, ঝড়ে ঝড় এই সময় যেহেতু শুরু হয়ে যাবে, ঝড়ে বীজ তোমার ভেঙে যেতেও পারে বা প্রখর রৌদ্রেও বীজ তৈরি হতে গিয়ে, যেমন বোটার আছে না, ওই বোটার ডগ থেকে ভেঙে ঝরে পড়েও যায়। তা তারপর তারপর যেটা যে গরমটা আমাদের আসে সেই সময়টা তো একদমই বীজ তৈরি করা যায় না। বীজ যদিও তোমরা তৈরি করো, শীতপট কিন্তু দাঁড়িয়ে যাবে, শীতপট তৈরি হবে, বেশ বড়ও হবে। তুমি ভাবতে থাকবে তো ওই বীজের মধ্যে বোধহয় সুন্দর সুন্দর অনেকগুলি আমি দানা তৈরি করতে পারছি, কিন্তু না, বীজ পাকবে, বীজ ভাঙার পর তুমি দেখবে বীজের ভিতরে কোনো, শুধুমাত্র যে একটা পট তৈরি হয় সেই পটটাই তৈরি হবে, বীজের ভিতর কোনো দানা থাকবে না বন্ধুরা। সেই জন্যই বারবারই বলছি যে তোমরা ভিডিওটা দেখো, এই মাসটা কিন্তু তৈরি করা যাবে। এইভাবে তোমরা তৈরি করবে, অন্য একটা ফুল তুলে নিয়ে এসে তার যে রেণুগুলো, সেই গর্ভদণ্ডের মাথায় যে পাঁচটা দেখো যে লাল লাল এই রকম অংশ আছে, সেইখানে শুধু রেণুটা লাগিয়ে দিতে হবে তোমাদের অন্য একটা ফুলের। এইবার ওই ফুলটাই যে তোমরা লাগাচ্ছ সেই ফুলটা ভালোভাবে তোমরা যদি বৃষ্টির সম্ভাবনা থাকে তাহলে ভালো করে মুড়ে সেটা সুন্দর করে প্লাস্টিক দিয়ে, এইভাবে মুড়ে প্লাস্টিক দিয়ে বেঁধে তোমরা রাখতে পারো, যাতে না রেণু ধুয়ে যায়। আর যদি বৃষ্টির সম্ভাবনা না থাকে তাহলে অনায়াসে তুমি রেণু এইভাবে লাগিয়ে রেখে দিতে পারো। দুই দিন বা তিন দিন পরে তোমার কি হবে, সুন্দরভাবে দেখো আমি এই ফুলটাকেও দেখাচ্ছি, পরে আসছি বলছি আমি।
দেখো, দুটি দু কালারের ফুল নিতে হবে তোমাকে। আর এই যে গাছে যে কালারটা থাকছে আর তোমার হাতে যে ফুলটি থাকছে সেই ফুলের রেণু ওই ফুলেতে যে পাঁচটা গর্ভমুণ্ড আছে ওই পাঁচটা মাথায় তোমাদের লাগিয়ে দিতে হবে। লাগানো দুই তিন দিন বাদে ফুলটা এইভাবে শুকিয়ে যাবে, কোনো রকম হাত দেবে না, কিচ্ছু করবে না, নাড়া দেবে না, কিচ্ছু না। তারপর দুই তিন দিন বাদে দেখবে এইভাবে ঝরে পড়ে গিয়ে ওই যে গর্ভ বৃন্তটা আছে ওই বৃন্তর সাথে দেখবে এই যে দেখাচ্ছে এই অংশটা শুধু লেগে থাকবে এবং ওই অংশটাই এই যে ভিতরে সাদা এখন দেখাচ্ছে এই অংশটাই এই রকম একটা সিড পটে তৈরি হয়ে যাবে বন্ধুরা। এর ভিতরেই দানা তৈরি হবে এবং এক মাস সময় লাগে যেটা তৈরি হয়ে গিয়ে পুরো দানাটা তোমার ফাটবে, ওইটা ফেটে যায়। কিন্তু তোমাকে সজাগ থাকতে হবে। সেই সময় তুমি হয়তো সেই দিন বাড়িতে থাকলে না, এই যে সিড পটটা যখন পাক ধরছে তখন একটা শুকনো ভাব আসবে বন্ধুরা। তখন কি করবে যে তুমি যদি বাড়িতে না থাকো সিড পটটা কিন্তু ভেঙে গিয়ে ফেটে গিয়ে তখন দানাগুলো চতুর্দিকে ছড়িয়ে যায়, তুমি কিন্তু সংগ্রহ করতে পারবে না সেই সময়। সেই জন্য তুমি আরও সচেতন হওয়ার জন্য তুমি ওই সিড পটটিতে কিন্তু একটা প্লাস্টিক ভালোভাবে বেঁধে দিতে পারো। যখন পাকবার সময় আসবে, আগে কিন্তু না, আগে একদমই না, তাহলে ওর মধ্যে রোদ্দুর পাবে না, বৃষ্টি পাবে না। আর এই সময় কিন্তু ভালো রকম তোমার ভিটামিন খাবার এবং ভিটামিন স্প্রে করতে হবে। গাছের গোড়া একদম শুকনো রাখলে চলবে না, ভালো রকম জল গাছে গোড়ায় থাকতে হবে বন্ধুরা। রোদ্দুরও দিতে হবে, যে তুমি ছাওয়ার মধ্যে রেখে দিলে তা কিন্তু হবে না। এই কটি টিপস রাখতে হবে। ভালো রকম ভিটামিন তুমি পনেরো দিন অন্তর দাও বা সাত দিন অন্তর দাও, যদি দানা আকারে দাও গোড়ায় দেবে, আর লিকুইড হলে তোমরা গাছে স্প্রে করবে। এই রকম করলেই তোমার সিড পটটি ভালো রকম বেশ সুপুষ্ট পুরুষ্ট যেটা বলে সেই রকমই দানা ভিতরে তৈরি হবে। আর যত ভালো পুষ্ট দানাটা তৈরি হবে গাছও হবে সেই রকম পুষ্টি এবং বলবান। সেই দানা থেকেই তাড়াতাড়ি গাছ তৈরি হবে সেই দানা থেকে। এবং তোমরা তোমরা এইভাবে তৈরি করতে পারো। এই মাসটা তোমাদের হাতে সময়, এরপর হয়তো সেইভাবে তোমরা দানা থেকে গাছ মানে বীজ ফুল থেকে বীজ তৈরি করতে পারবে না। তাহলে বন্ধুরা আমি আরও একবার তোমাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নিলাম যে আমার ভিডিওটা দিতে দেরি হয়ে গেছে। কমেন্ট বক্সে আমি অনেকবারই বলেছিলাম হ্যাঁ আমি ভিডিও দেব, কিভাবে তোমরা বীজ বা দানা সংগ্রহ করবে। তাহলে বন্ধুরা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কিভাবে তোমাদেরকে বললাম। আর আজ তাহলে আসি বন্ধুরা, তোমরা যারা আমার পাশে আছো তোমাদের অনেক অনেক ধন্যবাদ তার জন্য। আজ তাহলে আসি, পরের ভিডিওর জন্য অপেক্ষা করো।